হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা বিয়ে, তালাক, দেরমোহর, ভরনপোষণ, পারিবারিক মামলা বা বাটোয়ারা মামলা এবং ফরাজ সম্পর্কে জানতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সাংসারিক জীবনে চলতে গেলে অনেকের মধ্যে বিচ্ছেদ ঘটে, বিচ্ছেদ ঘটাতে চান বা বিচ্ছেদ হয়েছিল তার সংসার পুনরুদ্ধার করতে চান বা এ বিষয়ে কোর্টে মামলা করতে চান, কার কাছে যাবেন কিন্তু বুঝতে উঠতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও থানার ভিতরে যারা রয়েছেন, গাজীপুর, শ্রীপুর, কালিয়াকৈর, ঢাকা, উত্তরা, এইসব অঞ্চলে যারা রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711921416। যারা এইসব বিষয়ে মামলা করতে চান তারা নিজের আইডি কার্ড এবং ছবির প্রয়োজন পড়ে এবং যার বিরুদ্ধে করতে চান, যেমন স্বামীর বিরুদ্ধে করতে চাইলেও আপনার কিন্তু বিয়ের কাগজটি লাগবে। অনেকে বিয়ে করেছেন, কাগজপত্র নেই, তারা এখনই কাগজপত্র সংগ্রহ রাখেন, যে কোনো সময় কোনো গণ্ডগোল হলে যাতে ডিসিশন নিতে চান। আজকাল দেখা যায় যে 50% বিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। আপনার বিয়ে ভাঙবে না, কিন্তু যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আর ফরায়েজ সম্পত্তির বাগবাটোয়ারার ব্যাপারেও পরামর্শ নিতে চাইলে জমির কাগজপত্র আপ টু ডেট করুন। সবাইকে ধন্যবাদ। Thank you.